আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের দয়া সকলেই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী 11.1-এর 9 নাম্বারের 3 নাম্বার অংশটা নিয়ে আলোচনা করব। আমি এখানে নাম্বারিংটা দিতে ভুলে গিয়েছি। এটা হচ্ছে অনুশীলনী 11.1-এর 9-এর 3 নাম্বার অঙ্ক, অর্থাৎ গ নাম্বার। তো প্রথমত এখানে যথারীতি চারটা সমানুপাত দেওয়া আছে, চারটা সমানুপাতিক মান দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমি প্রথমত আগের অঙ্কের মতোই এই চারটা সমানুপাতিক মান সমান ধরে নিয়েছি কে, তারপর যথারীতি সি এর মান বের করলাম ডি কে, বি এর মান ডি কে স্কোয়ার, এর মান ডি কে কিউব। এখানে অঙ্কের মধ্যে যাই বলুক না কেন, এই অঙ্কে যে কোনো সমাধানের কথা বলুক না কেন, আমরা কিন্তু একভাবেই করব। আমাকে অঙ্ক কি বলেছে এটা থেকে বড় বিষয় হচ্ছে আমাকে সমানুপাতিক মান দেয়া হয়েছে। অঙ্কে যাই বলা হোক না কেন, যদি সমানুপাতিক মান আমাকে দেয়া হয় তাহলে প্রথমত সমানুপাতিক মানটা সমান কে ধরে নেব, সমানুপাতিক ধ্রুবক। তারপরে এইখান থেকে সি এর মান, বি এর মান এবং এ এর মান নির্ণয় করব। আর যদি দুইটা সমানুপাতিক দেওয়া থাকতো সেই ক্ষেত্রে এ এর মান এবং বি এর মান বের করতে পারতাম। তো এই ধরনের সমানুপাতিক ধ্রুবক দিয়ে, সমানুপাতিক দিয়ে আমাকে যতগুলা পদেই দেখ না কেন, তিনটা, চারটা, পাঁচটা, যে কোনো পদেই দেখ না কেন, আমি জাস্ট ওইটা সমান কে ধরে এরকমভাবে কয়েকটা মান তৈরি করব। এইটা আমার প্রথম কাজ। এই ধরনের যে কোনো অঙ্কের সমাধান করতে গেলে আমার প্রাথমিকভাবে এই ধরনের কাজ করে নিতে হবে। তো এখন আমাকে বলা হয়েছে এইটা সমান এইটা প্রমাণ করার জন্য। তো আমি প্রথমত বাম পক্ষটা নির্বাচন করলাম। তো এই অঙ্কের আমরা এতক্ষণে অন্তত এই অঙ্কের যে মেইন মেথডটা এটা আমরা বুঝে গিয়েছি। তো এই অঙ্কের মূল বিষয় হচ্ছে প্রথমত এইগুলার মান কে ধরে এখান থেকে এইরকমভাবে মান নির্ণয় করা, তারপর আমাকে যেই পদে দেয়া হোক না কেন এই পদে সরাসরি মানগুলাকে বসিয়ে দেওয়া। তো এখানে আমি কিন্তু এই একই কাজ করেছি, বারবার আমরা একই কাজ করছি। তো এই ধরনের যত অঙ্কই দেখ না কেন আমরা এই মেথডে করব। এই অঙ্কগুলো আরও অনেক নিয়মে করা যায়, তবে এই নিয়মটা বেস্ট। কেন বেস্ট? কারণ এই নিয়মে অঙ্ক করলে আমার দ্বিতীয় কোনো নিয়ম কিন্তু এখানে আসছে না, এই কারণে আমার এই অঙ্কটা এই ধরনের নিয়মে বেস্ট। এখন আমি কি করতে পারি? এখন আমি প্রথমত এ, বি এবং সি এর মান বসাতে পারি। তো এখানে দেখো এ এর মান, বি এর মান এবং সি এর মান বসানো হয়েছে। এখানে বি এর মান এবং সি এর মান বসানো হয়েছে, ডি এর মান নেই তাই বসানো হয়নি। তারপর এখানে সূচকের কাজ। তো আমরা সূচকের কাজ তো নর্মালি জানি পাওয়ারগুলা কিভাবে ভাঙতে হয়, তো এটা নিয়ে আমি আলোচনা করলাম না, যেহেতু এটা অনুশীলনী 4-এর মধ্যে আমরা আলোচনা করে দিয়েছি। তো এটা আমরা সূচকের নিয়ম অনুসারে পাওয়ারগুলাকে বন্টন করে দেব, স্কোয়ারগুলা বন্টন করে দেব সবগুলা অংশের মাঝে।
তো পাওয়ারগুলোকে বন্টন করার পর দেখো এই অংশ থেকে আমরা একটা অংশ কমন নিতে পারি। কি কমন নিতে পারি? ডি স্কোয়ার কে স্কোয়ার। তো কমন নেওয়ার পর থাকছে এটা, আর এই অংশ থেকে কমন নিতে পারি আমরা D square, D square common নিলে থাকছে এইটা। দুইটা অংশ সিমিলার, তাই আমি দিতে পারি হোল স্কোয়ার। যেহেতু দুইটা অংশই সিমিলার তাই আমি এই ক্ষেত্রে একসাথে হোল স্কোয়ার দিয়ে দিয়েছি। আমরা জানি একই পদ গুণ থাকলে হোল স্কোয়ার দেওয়া যায়, যদি দুইটা পদ একই অংশ গুণ অবস্থায় থাকে তাহলে স্কোয়ার দেওয়া যায়। তো এই ক্ষেত্রে আমরা এটাই করেছি, দুইটা অংশ গুণ থাকার কারণে একই পদ আমরা স্কোয়ার দিয়ে দিয়েছি। আর এখানে ডি স্কোয়ার, ডি স্কোয়ার মানে D to the power 4, এখানে কে স্কোয়ার। আর কোনো কাজ এখানে আপাতত করা যাচ্ছে না। তা আমি বাম পক্ষে এই আগের মতোই একই ধারায় আমি কাজগুলা করলাম। প্রথমত মান বসিয়ে সূচকের সমাধান করলাম, তারপরে কমন নিলাম, কমন নেওয়ার পর এখানে সিম্পল একটা গুণ আছে, আমি এই গুণটা করে নিলাম। তো এটা আমার বাম পক্ষ, বাম পক্ষ আপাতত শেষ। এখন আমি ডান পক্ষের দিকে একটু মুভ করি। ডান পক্ষে আছে A B B C C D. তো এতক্ষণে বুঝে গিয়েছো যে আমি এখানে আর কোনো বাড়তি কাজ করব না, সিম্পল কাজ, মান বসাবো। মান বসানোর পর এখান থেকে আমরা কমন নিয়েছি। কি কমন নিয়েছি? ডি স্কোয়ারকে। কমন নেওয়ার পর থাকছে K to the power 4 K square plus 1। কমনটা যেহেতু এইখানে আমরা এই স্কোয়ারের ভিতর থেকে নিয়েছি, তাই আমরা কি করেছি এখানে সম্পূর্ণ অংশটার উপরে কিন্তু আমি স্কোয়ার দিয়েছি। যা কমন নিয়েছি এবং কমন নেওয়ার পর যা আছে সম্পূর্ণটাকে সাথে আমরা হোল স্কোয়ারের আওতায় করে নিলাম। কেন? কারণ আমরা যে কমনটা নিয়েছি সবটাই কিন্তু স্কোয়ারের ভেতরের মান। স্কোয়ারের ভেতরের মান কমন নেওয়ার কারণে যা কমন নিয়েছি এবং কমন নেওয়ার পর যা আছে সম্পূর্ণটাই কিন্তু আমরা স্কোয়ারের ভিতরেই রেখে দিয়েছি। পাওয়ারগুলোকে আমি বিশ্লেষণ করার পর কিন্তু এই মানটা তৈরি হচ্ছে, যেটা বাম পক্ষের সাথে মিলে যায়। এই স্কোয়ারটা ভেঙে দেওয়ার পর এই মানটা তৈরি হচ্ছে, যেটা অবিকল বাম পক্ষের মান। তো আমরা এই ধরনের অঙ্ক কোনো জটিলতা ছাড়াই যত অঙ্কই আসুক না কেন, যেভাবে আসুক না কেন, আমরা কিন্তু এইভাবে শুরু করলে একই মেথডে গিয়ে অঙ্ক খুব সহজে শেষ করতে পারি। দেখো এখানে কোনো কঠিন নিয়ম আমি অ্যাপ্লাই করিনি, একই ধারায় কিন্তু আমি শেষ করেছি। সবগুলাই থেকে আমি কমন নিয়েছি, সবগুলা থেকে আমি মান বের করেছি কে এর সাহায্যে, এবং ওই মানটাকে আমি অন্য যে রাশিটা ছিল ওই রাশিটাতে রিপ্লেস করেছি। তো এইভাবে আমরা এই ধরনের যত কঠিন অঙ্কই আসুক না কেন আমরা সমাধান করতে পারবো খুব সহজেই। তারপরেও যাদের এই অঙ্কগুলো বুঝতে সমস্যা থাকে তারা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।